যার বাচ্চাকে নিয়ে যাবে তার কি অবস্থা হবে?
করে একটা ঘরে রেখে দিতে হবে, আর গ্যাং আসবে তারপর ছাড়তে হবে।
আরে শালা আমার আমার মেয়ে আমার মেয়ের জামা পরে দিলে কাছে তার বাচ্চা মরে গেল। হ্যাঁ মরে গেছে, দেখ না দেখ। হ্যাঁ বুকে পাথর দিয়ে
জানি জানি।
के के चो, के चोरी ये क्या किया तुम लोग? इसके साथ आया ये ये कहाँ से आया?
দেখলাম বলতে আমাদের পাড়ায় তাজিয়া হচ্ছিল, ঠিক আছে, আমি ছিলাম, আমার ভাইটা ছিল, দুজনে মিলে ছিলাম। তাজিয়াটা সব বার করবো বলে মাল মেডিসিন, ঠিক আছে। তখন দেখি বাইরেকার তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে। আর আমাদের পাশের পাড়ার টিকে পাড়া একটা ছেলে, বাচ্চা ছেলে, ওকে দেখে বলছে শোন শোন কাঁচাই, ঠিক আছে, মাথায় হাত বুলাচ্ছে, দিয়ে বলছে চ ওইদিকে চ, চকলেট কিনে দেবো। আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি, আমি বললাম এখানে এখানে কি বলছিস? আর আমাকে দেখেই পাঁচজন ছিল, দুজন ওইদিকে ছুটেছে, তিনজন এইদিকে ছুটেছে। আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আর আমার ভাইটা মিলে, ঠিক আছে, এই যে এ এই যে ছেলেটা, ঠিক আছে, একসঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম, ঠিক আছে, অনেক দূর, এত দূর পর্যন্ত দৌড়ালাম। দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো, আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে, আর একজন ওই গলিতে পালিয়ে গেল, ঠিক আছে। ওদের পকেট থেকে কাকিমা ছিলেন, এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন, মেয়ে ছেলেটা ছেলে জামা পড়েছে, ছেলেটা মেয়ে ছেলে জামা পড়েছে। ওদের বাড়ি এখানে কাউরিন না, ওদের বাড়ি হচ্ছে পুরসো, পাড়াত পুরসো, ওরা স্বীকার করছে যেটা, ঠিক আছে। বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে, প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে, ঠিক আছে। হ্যাঁ, ধরা যাওয়ার পর স্বীকার করেছে, কাকিমা ওকে দু এক চার মেরেছে, বা আমরাও সবাই মিলে ছিলাম, ওকে মারধর করেছি, ঠিক আছে। মারধর করার পর স্বীকার করেছে, হ্যাঁ, ছেলেরা ছেলেদেরকে মেরেছে, মেয়েরা মেয়ে মেয়ে ছেলেদেরকে মেরেছে। হ্যাঁ, মেয়ে ছেলেদেরকে মারার পর স্বীকার করেছে যে হ্যাঁ, আমি মেয়ে ছেলেটা বলছে আমি ছেলে চুরি করি, চুরি করার পর ওই ছেলেটাকে দিই, ঠিক আছে, ছেলেটা বিক্রি করে দেয়, ঠিক আছে।
ওকে ধরে দিই।
বাকি ওই ছেলেটা মেয়েটাকে চেনে না বলছে, বা মেয়েটা ছেলেটাকে চেনে না বলছে। আমার নাম রকি, উইলবাড়ি পীরতলা।
উইলবাড়ি পীরতলা। হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে। প্রচুর ক্ষতি। হ্যাঁ, এরকম তো শাস্তি চাই।
আমাদের বাচ্চারা বেরোবে কি করে?
শাস্তি দিতে হবে।
আমাদের বাচ্চারা বেরোতে পারবে না।
হ্যাঁ, প্রচুর বাচ্চা চুরি হচ্ছে।
হ্যাঁ, কালকেই পুলিশে বলেছে সাত হাজার বেরিয়ে গেছে, সাত হাজার বেরিয়েছে পুলিশ।
হ্যাঁ,
আমরা ছেলেরা ভালো করে চাবি দিয়ে রেখে দেবেন ঘরের মধ্যে, আমাদেরকে বলতো।
সব সময় ছেলে তো রেখে দেওয়া সম্ভব নয়।
একটা পুলিশ এসেও বলেছে যে ঘরে বাচ্চা রেখে দেবেন।
আমার নাম হীরা পাত্র।
আজকে এটা আজকে দশটা এগারোটার সময় পসিবলি এটা ঘটনা হয়েছে। দুজনকে আটক করা হয়েছিল, ওরা গলসির বাসিন্দা দুজন ভাই বোন ভাই বোন। আমাদের কাছে যখন ইনফরমেশন এলো, আমাদের থানার গাড়ি সঙ্গে সঙ্গে গিয়ে ওদেরকে রিকভার করে নিল। তো ওরা এখানে এমনি ঘুরতে বাঞ্জারা টাইপ সেরকম ঘুরছিল বা ভিক্ষা চেয়ে চাইতে এসেছিলো। তো ওদেরকে রেস্কিউ করা হয়েছে। অ্যান্ড পাবলিক যেটা বুঝেছে কি মেবি ওরা চোর আছে বা ছেলে, ছোটো বাচ্চা ছেলে ছেলে মেয়েকে ধরতে এসছে, সেজন্য ওদেরকে মারধর করেছে বা আটক করেছে। আমরা কিছু লোক আইডেন্টিফাই করতে পেরেছি। আমরা এখানে স্পেসিফিক কমপ্লেন নিয়ে একটা কেস করছি অ্যান্ড যারা এর মধ্যে ইনভলভ ছিল ওদের এগেনস্ট আমরা লিগ্যাল অ্যাকশন নেব, ইনক্লুডিং অ্যারেস্ট।
মারধরের ঘটনায় যুক্ত একজনকে বর্ধমান থানার পুলিশ গ্রেপ্তার করার পাশাপাশি বাকিদেরও তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সুপার জানিয়েছেন। আইনকে নিজের হাতে তুলে নেওয়া নয়, যদি কোনো রকম সন্দেহ হয় কোনো ব্যক্তির প্রতি তাহলে অবশ্যই পুলিশের দ্বারস্থ হন এবং প্রশাসন এবং পুলিশকে খবর দিন, কিন্তু আইন নিজের হাতে তুলে নিলে সেই বিষয়ে কাউকেই কিন্তু রেহাই দেয়া যাবে না এবং পুলিশি তৎপরতা কিন্তু থাকবেই, এমনটাই জানিয়েছেন জেলা পুলিশ সুপার। বর্ধমান থানার পুলিশ ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
গুজব এ প্ররোচিত হবেন না এবং আইন নিজের হাতে তুলে নেবেন না। মনে রাখবেন, মব লিঞ্চিং শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য বিএনএস দু হাজার তেইশ আইন দ্বারা যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে, যদি এর জন্য কোনো মানুষ আহত হয় বা মারা যায়। গুজব বিপজ্জনক। ছেলে ধরা বা চোর সংক্রান্ত গুজব এ প্রভাবিত হলে বা কাউকে প্রভাবিত করলে তার পরিণতি বিপজ্জনক হতে পারে। এটি নিরীহ জীবনকে বিপন্ন করে এবং শান্তি বিঘ্নিত করে। সন্দেহজনক কার্যকলাপ রিপোর্ট করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আপনি যদি সন্দেহজনক কার্যকলাপের জন্য কাউকে সন্দেহ করেন, তাহলে অবিলম্বে নিকটবর্তী থানায় বা পূর্ব বর্ধমান পুলিশ কন্ট্রোল রুমে নয় এক চার সাত আট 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 পাঁচ সাত শূন্য তে জানান। ভারতীয় সংবিধানকে সম্মান করুন এবং ভারতীয় আইনের প্রতি আস্থা রাখুন। আপনার সময় মতো করা রিপোর্ট জীবন বাঁচাতে এবং ন্যায় বিচার নিশ্চিত করতে পারে। আপনাদের সহযোগিতায় আমরা হিংসাত্মক ঘটনাকে আটকাতে পারি এবং একটি নিরাপদ সমাজ নিশ্চিত করতে পারিও। সময় মতো রিপোর্ট করুন এবং অনভিপ্রেত গুজব এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন।